ইসলামের সঠিক উপস্থাপন যদি কারো না কারো দ্বারা আজকে বিশ্বে আসতো, তাহলে স্বাভাবিকভাবে অগণতান্ত্রিক শাসন, অন্যায়, অত্যাচার এবং মানব জাতির অকল্যাণমূলক যা আছে সবই ধীরে ধীরে অল্প সময়ের মধ্যে কমে যাওয়া বা একরকম নিঃশেষ হয়ে যেত। যেহেতু সারা বিশ্বে অন্যায়, অত্যাচার, নিপীড়ন বাড়ছে, এতে বোঝা যাচ্ছে যে আজকে বিশ্বে যারা ইসলামের পক্ষে বক্তব্য দিচ্ছে, ইসলামের পক্ষে যা বলছে, সেগুলো আসলে পূর্ণাঙ্গ না, এমনকি হতে পারে কাছাকাছিও না। কারণ আমরা জানি, ইসলামের যখন প্রবর্তন হয়েছে, ইসলাম ধর্মের নবী এবং সাহাবাগণ তারা ইসলামকে যেভাবে পেশ করেছেন, তারা যেভাবে ইসলামকে বাস্তবায়ন করেছেন নিজেদের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজে, তো সেইভাবে কিন্তু আমরা করছি না। আমরা ইসলামের কথা বলছি, আমরা নিজেরা এক একটা উঁচু মাকামে পৌঁছে, আমরা অনেক ভোগ, অনেক সুবিধা ভোগ করে, অনেক মান সম্মানে নিজেকে আবৃত করে, অনেক অনেক পদবি, টাইটেল জোগাড় করে, এগুলো করতে গিয়ে আমরা অনেক অন-ইসলামিক কার্যক্রম করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে যা ইসলাম সমর্থিত না। এমনকি অনেক অনেক পদবি, টাইটেল এবং সম্মানিত একটা অবস্থান, এগুলো নিতে গিয়ে জনগণের প্রতি আমরা অনেক অনেক ভাবে ঋণী, সরকারের কাছে ঋণী, দেশের কাছে ঋণী। তো এসব করে আমরা আজকে যে বিশেষ একটা অবস্থানে পৌঁছে যারা ইসলামের বক্তব্য দিচ্ছি, আমার মনে হয় ইসলামের এই বক্তব্যগুলো খুব একটা গ্রহণযোগ্য না।